দীর্ঘ অচলাবস্থার পর অবশেষে নতুন উপাচার্য পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দায়িত্ব নিয়েই ডক্টর নিয়াজ আহমেদ খান জানান, বিশ্ববিদ্যালয়ের স্থবিরতা কাটিয়ে দ্রুত শ্রেণী কার্যক্রম শুরু করাই তার প্রধান কাজ। জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
সাম্প্রতিক গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও প্রমাণ করেছে এটি নিছক শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং ইতিহাসের বাঁকবদলের সূতিকাগারও। অন্যায় বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার এই বিদ্যাপীঠ কার্যত অচল হয় গত ১ জুলাই থেকে, যখন শিক্ষকরা পেনশন স্কিম নিয়ে আন্দোলনে নামে আর কোটা সংস্কারের দাবিতে সরব হয় শিক্ষার্থীরা। এতে এক পর্যায়ে পতন হয় শেখ হাসিনা সরকারের। পদত্যাগে বাধ্য হন তখনকার উপাচার্য ডক্টর ASM Maksud Kamal. অবশেষে গত মঙ্গলবার নতুন উপাচার্য নিয়োগ পান উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক ডক্টর নিয়াজ আহমেদ খান। এমন অবস্থায় তিনি দায়িত্ব নেন যখন সব বিভাগে ইনস্টিটিউটেই নানা দাবিতে চলছে আন্দোলন। বলেন, পরিস্থিতি স্বাভাবিক করাই তার প্রথম কাজ।
সবার সাথে কথা ভিত্তিতে, একটা সমঝোতার ভিত্তিতে মোটামুটি যদি চালু পর্যায়ে নিতে পারি, এটাই এখন আমাদের প্রধান লক্ষ্য, এটাই আমাদের টার্গেট। এবং তাহলে যেটা বললাম যে হল থেকে আমাদের একাডেমিক কার্যক্রম পর্যন্ত পৌঁছানো। এরপর হচ্ছে আমাদের রিসার্চের, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও অসাধারণ রিসার্চাররা আছেন, তাদেরকে একটু যতদূর সম্ভব ফ্যাসিলিটেট করা।
ক্যাম্পাসে রাজনীতি থাকবে কিনা এমন প্রশ্নের উত্তরে উপাচার্য হিসেবে নয়, জানান ব্যক্তিগত মতামত।
বড় দাগে জাতীয় রাজনীতি থাকবে কিনা, এগুলো আমার মনে হয় বৃহত্তর সামাজিক একটা ঐক্যমত্যের দরকার। মত প্রকাশের স্বাধীনতা থাকা খুবই প্রয়োজন এবং আমাদের নিজস্ব কিছু কাঠামো আছে। সমাজের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক কি হবে এটি নিয়ে কথা বলবো, আমাদের ছাত্র শিক্ষক সম্পর্কের কথা বলবো। আমি যদি বহিস্থ প্রতিষ্ঠানের প্রতিভূ হিসাবে বসে এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করি যেটি বড় দাগে আমার সাথে সংশ্লিষ্ট নয়, আমি তো মনে করি যে সেটি আমাদের জন্য খুব যুক্তিসঙ্গত না।
কাউকে দূরে ঠেলে নয়, সব অংশীজনের মতামতের ভিত্তিতে সামনে এগুতে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য।
আমি কোনো সময় আশা করি না যে আমি সবসময় নিখুঁত সমাধান করতে পারবো, কিন্তু কোনো সমাধান না করার চাইতে চেষ্টা করা ভালো।
Shamima Sultana, Channel 24, Dhaka.